আল্লাম মানুষ সৃষ্টির রহস্যটা বলেছেন একটা আয়তের ভিতরে কি বলছেন বিস্মিল্লা কি রহমান ইয়া আইয়ো হান্না সোত্তা সৌরব ব্যাকমল্লাদি খলাকা কম وَالَّذِينَ مِنْ قَبْلِ وَالَّذِي خَلَقَكُمْ مِنْ نَفْسٍ وَاحِدَةٍ وَخَلَقَ مِنْهَا وَسَوْسَهَا وَبَثَّ مِنْهُمَا, وبث منهما رِجَالًا كَثِيرًا

আর জান্নাতে না ঈশ জান্নাতুল বানিয়েছেন জি আদম নিজের হাতে বানিয়েছেন কারো দ্বারা নাই কয়েকটি জিনিস আল্লাহ হাত ব্যবহার করেছেন আর বাকি যতগুলো আছে সব কোন ফাইয়ে কোন আল্লাহ বলেছে হয়ে যা হয়ে গেছে হাতি ঘোড়া বড় বড় উঠ সব কিন্তু কোন ছায়ে কোন হয়ে যা হয়ে গেছে হয়ে যা হয়ে গেছে কিন্তু কে আল্লাহ নিজের হাতে বানালেন জি এটা ঘটনা আপনাদের শুনে আল্লাহ তাবার তালা আলা যখন আদমকে বানানোর ইচ্ছা করলেন ফেরেশতাদের সাথে কথা বললেন ফেরেস তারা বলেন আতাজু মুদ্দীমা বিহু বিহামদিকা কনকর দিশু লেখা আলাম আলা আলামুন ফেরেস্তারান বাধা দেননি আপত্তি জানিয়েছিলেন পরিষ্কার বাধাদের আপত্তি জানিয়েছিলেন যে আমরা যথেষ্ট আর মানুষ বানিয়ে কি করবেন আল্লাহ বলেন আমি যা জানি তুমি তা জানো না তোমরা তা বোঝো না যে আল্লাহ নিজের হাতে এই পৃথিবী থেকে মাটি নিয়ে গেছিলেন কে নিয়ে গেছিল প্রথম জিব্রাইলকে পাঠালেন জিব্রাইলই যেতে পারেনি ইসরাফিলকে পাঠালেন ইসরাফিল নিয়ে যেতে পারেনি মিকাইলকে পাঠালেন সেও নিয়ে যেতে পারেনি নিয়ে গেছিল মাটিটা নিয়ে আজরাইল আজরাইল যখন মাটিটা নিয়ে যে আল্লাহকে দিল জান্নাতুল ফের দাও ভিতরে আল্লাহ আমি মাটি এনেছি তালা জিব্রাইলকে বলছে জিব্রাইল তুমি আনলে না কেন তুমি মাটি আনলে না কেন তোমাকে আমি পাঠালাম জিবরাইল বলতে মাবু যখন আমি জমিনের উপরে মাটিতে হাত রেখেছি মাটিটাকে তোলার জন্যে জমিন আমার কাছে কাঁদল আমাকে বললো আর জিবরাইল আমি কি করেছি তুমি আমাকে বড় আঘাত দিছ আমি ওর কান্না দেখে ছেড়ে দিলাম আমি মায়াতে মহব্বতে আনতে পারলাম না মিকাইল বলছে আল্লাহ আমিও একই কারণে আনতে পারিনি আমি ওই জন্য আনতে পারলাম না আত্ম না শুনলাম জমিন কেঁদেছে আমার কাছে আমি এটা বরদাস্ত করতে পারিনি আমি আনিনি ইশরাফিল বলছে আল্লাহ আমিও একই অবস্থা আমি চেয়েছিলাম মাটি আনব কিন্তু আমি আনতে পারিনি আজরায়েলকে বলছে আজরাইল তুমি কিভাবে মাটিটা আনলে বলো তুমি যখন মাটিটা ধরো তখন কি মাটি কাঁদে আজরাইল বলছে মাবুদ কে কাঁদল আর কে হাসলো কার দুঃখ বেদনা হলো এটা আমার দেখার সময় নয় আমার কথা হচ্ছে আপনার হুকুম আপনি বলেছেন আমি নিয়ে চলে এসেছি আজরাইল কাল্লা বললেন আজরাইল জান কবজ করার ডিউটিটা তুমি ছাড়া কেউ পারবে না তোমাকে ওটা আমি দিলাম দামেতে কাঁদিবে মাতা মাতা বামেতে পরম পিতা পদতলে প্রিয় সি অঝর নয়নে ছাড়িয়া ভবে যাই কেমনে আজ রাইলা সিয়া বলিবে হে মর মনে আত্মীয় সদান সামে শিবির সর জেঠ রবে তবু না পারিবে কেহ রাখিতে জীবনে ছাড়িয়া মবের ভাব যাইবি কেমনে আজ রাইলা বলিবে চলো হে তে পরম পিতা সন্তান সমানে আজ গাড়ি ভবের রে যাইবি কেমনে আজ রাইলাশিয়া বলিবে চলো হে মরা আল্লাহ ডিউটি দিলেন যান কবজ করা এই মাটি থেকে আল্লাহ আদমের রূপটাকে সুন্দর করে বানালেন আদমের অবয়বকে বানালেন বানানো হলো তার ভিতরে প্রাণ সঞ্চার করলেন প্রাণ নিজের পবিত্র হাতটা আদমের পিঠে রাখলেন পিঠে রাখার পর ঝুরঝুর করে বালু যেমন করে পড়তে শুরু করলো একদিকে আদমের পিঠ একদিকে আল্লাহর হাত আল্লাহর

সমস্ত মানুষের আত্মাকে আপনার তোমার পীর থেকে আমি বের করলাম তার মানে তুমি সমস্ত পিতা তুমি সমস্ত মানুষের পিতা আত্মার দিক থেকে সমস্ত মানুষের পিতা আদমে দেহর দিক থেকে আমাদের পিতা আছে সেই আদম আলেসালাম পিতা আল্লাহ রবুল্লা আলমীর আদমকে বললেন সমস্ত আত্মাগুলো আমি বানিয়ে নিলাম সেই আত্মাদের সামনে আল্লাহ উক্তি দিলেন আলস্ত বেরবিক যত আত্মা সমস্ত স্টোরেজ করা আছে জান্নাতুল ফেরদাও সেই স্টোর করা আছে দু মিনিট বলবো আমার আসল বায়ন এটা নয় সব এক এক করে ওখান থেকে আসছে আর এই নাটকের মঞ্চ আজকে এটা জালসার মঞ্চ আমার আগে যার পালা ছিল তিনি ছিলেন এখন আমার পালা এরপরে যার পালা যে যে যার যখন টাইম হবে সভাপতি নির্বাচন করেছেন সে সেই টাইমে আসবে বক্তব্য রাখবে চলে যাবে তাই পৃথিবীটার ঠিক আসা যাওয়ার পালা এখানে যখন যার পালা পড়বে ওই আত্মা জগৎ থেকে আসবে আত্মা জগৎ হচ্ছে জান্নাতুল ফেরদাউসের ভিতরে প্রত্যেকটি গ্রামে স্কুল আছে হাই স্কুল আছে হাই স্কুলের একটা ময়দান আছে ফুটবল খেলার ময়দান আছে তেমনি জান্নাতুল ফেরদাউসের ভিতরে একটা ময়দান আছে ময়দানটার নামই হলো আলামে আরোয়া আত্মা জগৎ সেখানে সমস্ত আত্মা রাখা আছে নদীর কুল ভাঙে ও কুল এই তো নদীর খেলা রে ভাই এই তো বিধির খেলা সকাল বেলা আমি রে ভাই ফকির সন্ধ্যা বেলা সেই নদীর মাঝে কোন ভরসা মানলে বাসা কিসের আশায় সেই নদীর মাঝে কোনো ভরসায় মানলে বাসা সুখের আশায় যখন ধরল ভাঙন ফেলি না তুই পারে যাবার ভেলা এই তো নদীর খেলা রে ভাই এই তো বিধির খেলা সকালবেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যা বেলা দেহ ভেঙ্গে হয় যে মাটি দেহ ভেঙে দেহ ভেঙে হয় যে মাটি মাটিতে হয় দেহ যে কুমারে গল দেহ তার খোঁজ লিলি না কে হাধে রাধে সাজে নাট মহলে দিনে ভিক্ষা মেঙ্গে পথে চলে সে গোরস্থানে গিয়া দেখি সবই মাটির ঢেলা এই তো নদীর খেলা রে ভাই এই তো বিধির খেলা সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা জ্যাকেটটা একটা অন্য বিষয় আত্মা জগৎ নিয়ে কথা এবার আল্লাহ বলছেন আমি আদমকে নিজের হাতে বানাবো এটা আবার কে রে ভাই একটা নামাইছে একটা চাপাইছে কোন বুদ্ধিমান নিজের হাতে আদমকে বানালেন আমার কথাটা একটু এই জায়গায় মনোযোগটা দেন কোথা বানালেন জান্নাতুল ফের সে মাটিটা কোথায় জান্নাতুল ফের দাও সে কোথায় জান্নাতুল ফের দাও সে কোন জায়গায় আল্লাহ বানালেন জান্নাতুল ফের দাও যে জায়গায় উনি বানানেন ওই জায়গায় কোনো দুঃখ আছে দুঃখ নাই জান্নাতে কোনো অশান্তি আছে অশান্তি নাই সুকার সুখ সুখ আমার হিসাবটা বুঝবেন যেখানে আল্লাহ আদমকে বানালেন ভারত পাকিস্তান আমেরিকা প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ আসমান পঞ্চম সপ্তম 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 নয় ষষ্টম সপ্তম নয় সিদ্রাতুল রতুল নয় একবারে জান্নাতুল ফের দাউ বানালেন যে জায়গায় বানিয়েছেন ওকার দুঃখ আছে দুনিয়াতে লোকাল আল্লাহ তা বারকবার তালা বলছেন বিসমিল্লা ইম রহমান রহিম ইয়া আই ওহান্না সু তাকু রব্বাকুম আল্লাহ দি খালাকা কুম বিন্যাস সিং ওয়া খালাকা মিনহা ওই আল্লাকে ভয় কর ওই আল্লাহকে ভয় করক যিনি একটা মানুষকে বানালেন এক মানুষের আত্মা সম্পৃক্ত থেকে তার বিবিকে বানালেন হলাকা খালাকা খালাকা কম মিনা মিন্নশিও আহিদাতি মিন্নশিও আহিদাতা মিনহাসা ও একটা আত্মা একটা সম্পৃক্ত একটা প্রেম একটা মোহব্বতের আত্মা থেকে তার বিবি কে আল্লাহ তার ভিতরে থেকে বানালেন শুনেলেন ওই দুইজনকে বানানোর পর খালাকা সিং অহেদেং ও খালাকা মিনহা জাও দাহা ওমা রেজালন কাশি রাম অনিশা আ ঋজালন কাশি রাম অনিশা আ ওটাকুল্লা হাল্লাজি দাসা আলো না বিহী ওয়ালা আরহাম ওকেই ভয় করো যার নামী তোমরা ভিক্ষা করে থাকো জঙ্গরা করো ইন্নাল্লাহা kana আলাইকুম রকিবা নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে কি সুদর্শনকারী ইশ্বরে আল্লাহ তোমাদেরকে সুরকম রক্ষণ এমন একটা আল্লাহকে তোমরা ভয় করো যে আল্লাহ একটা আhta থেকে তার বিবিকে বানালেন কি বুঝলেন আমরা আমি বোঝাতে পারিনি তা আপনারা বুঝবেন কেন এখন বোঝাচ্ছি মন্দির শুনেন মানুষ একটা আদম ছিল কোথাও জান্নাতে যে জায়গাতে ছিল সেই জায়গাটা অপুরন্ত শান্তির জায়গা তারপরও আদমকে ভালো লাগছে না জান্নাতের কোনো নিয়ামত আদমকে ভালো লাগছে না মন মরা উদাস মনের উদাসীনতায় ভুগছে তার দিন এককত্ব একত্রভাবে এককত্ব মনে করছে জান্নাতের ভিতরে তাকে ভালো লাগছে আমি বলিনি যে আপনার বাড়িতে আমার বাড়িতে আপনার মসজিদে আমার মসজিদে আপনার এলাকায় আমার এলাকায় আমি বলছি জান্নাতের ভিতর আদ্রমকে ভালো লাগছে না মন খারাপ মনটা কেন খারাপ যিনি আলিমুম বিজাতির সুদূর যিনি দিলের খবর জানেন জানতে পেরেছেন আদমকে একা একই ভালো লাগছে না জোড়া লাগবে জোড়া লাগবে নারীর কত মূল্য মিনিট এক মিনিট সময় দেন একটা নারীর কত মূল্য যে জান্নাতের সুখ আদমকে ভালো লাগেনি নারী না আসা পর্যন্ত আল্লাহ একবার আল্লাহ বলছেন আদম শুয়ে ঘুমিয়ে ঘুমিয়েছি আগাম শুয়ে আছে ঘুমিয়ে আছে তার বাম পাশলে হাড্ডিটা আমি নিলাম শুধু হাড্ডি নিলাম না তার আত্মা সম্পৃক্ত থেকে মিন্নাফি ওয়াহিদাতি মিন্নাফি ওয়াহিদাতি মিন্নাফি ওয়াহিদাতি ওয়াখলাকা মিন হাসাউ জাহা তার একটা আত্মা থেকে তার বিবিকে আমি বানালাম তারপরে আদম ঘুম থেকে উঠে দেখছে সুন্দর সুশীলি একটা মহিলা পাশে শুয়ে রয়েছে হযরতে আদম আলাইহিস সালাম ধরতে যাচ্ছেন আল্লাহ বলছে না তুমি নবী চরিত্র গঠন কর তুমি তারা যেও করে আমি আল্লাহ তোমাদের দুইজনের বিবাহ করিয়ে দেব আমি আল্লাহ তোমাদের দুইজনকে বৈবাহিক সম্পর্কে জুড়ে দেব তারপরে ওটা তোমার বিবি ওটাকে তুমি ব্যবহার করবে রব্বুল পরিয়ে দিলেন এবং আগুন হাওয়া দুইজনকে ছেড়ে দিলেন কত বছর আগে তারা পৃথিবী ছেড়েছে না ওই দুইজন কত বছর আগে পৃথিবী ছেড়েছে জানিনা দুইজন কত বছর আগে পৃথিবী ছেড়েছে না এখন তার প্রোডাক্টের সংখ্যা চলছে আটশো কোটি পৃথিবীতে জড়িয়ে গেছি রিজালন কাস মিসা যত গাদা গাদা নারী আর গাদা গাদা পুরুষ ওই দুইজনকে দিয়ে আমি আল্লাহ সারা পৃথিবীতে মানবের নামে একটা আবাদ সৃষ্টি করলাম তারই ভিতরে আমি নবী দিলাম তারই ভিতরে আমি জ্ঞানের আলো দিলাম তাদেরকে আমি কিতাব দিলাম পর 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 নবী আসতে রয়েছে কিতাব আসতে হাতে রয়েছে এক কোলাঙ্গার দুই দিন আগে বলছে মোহাম্মদ সাল্লাম তো মাত্র কয়েক বছর আগে চোদ্দশো বছর আগে ইসলাম এনেছে ওর হোস নাই ইসলাম কখন এসেছে ওর জানা নাই মোহাম্মদ সাল সাল্লাম ইসলাম নিয়ে আসেননি ইসলাম এনেছেন হজরতে আদম তিনি ইসলামের প্রথম মে আল্লাহ নবী একটা হাদিস বর্ণনা করেছেন ইসলাম একটা প্রাসাদের নাম একটা ঘরের নাম এই ঘরের প্রথম ইটের নাম হলো হজরতে আদম আলা সাল্লাম আর এই ঘরটা কমপ্লিট একটা শেষ ইট লাগবে সেটা আমি নবী মোহাম্মদুর তার মানে যতগুলো নবী এসেছিলেন সবাই ছিলেন ওই প্রাসাদের ঈদ ইসলাম একটা প্রাসাদের নাম তার প্রথম ঈদ হলো হজরত আদম আলাইসাল্লাম শেষ ঈদ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম ওর নামটা আমি জানি না ফেসবুকে বলছিল চেহারাটা সুন্দর ব্রাহ্মণ বলছে ইসলাম তো নতুন সাতশো বছর আগে তোরা ছিলি না এদের ধারণা ভুল মোহাম্মদ সালসাল্লাম ইসলাম আনেনি ও ইসলামকে কমপ্লিট করেছেন উনি সাজিয়েছেন ইসলাম তারপরে আর নতুন কোনো শাখা পোশাখা হয়নি তো যাই হোক আমি এতক্ষণ থেকে আপনাদেরকে যেটা বুঝালাম দুটা মানুষকে দিয়ে আল্লাহ পৃথিবীকে আবাদ করেছে এই পর্যন্ত বললাম দুটি মানুষকে দিয়ে একটা মানুষের আত্মা থেকে আর একটাকে বানিয়েছেন কিন্তু মাঝে একটা কথা আপনাদেরকে বলে রাখি দিই এইটা এক ঘন্টা পর দশ মিনিট পর কাজে আসতে পারে এই কথাটা আপনারা মনে রাখবেন আমার দিকে তাকান এই